আচ্ছা, আজকে আমাদের মূলত কর্মসূচিটা হচ্ছে ছাত্র জনতার মিছিল, তাই না? আমরা এখানে কোনো অবরোধ করছি না, কোনো কিছু না, জাস্ট আমরা একটা শান্তিপূর্ণভাবে একটা মিছিল এটা শেষ করলাম। আর আমাদের প্রেক্ষাপটটা কি সেটা জানি যে নয় দফা আমাদের যে দাবি আছে সেটা। আর মূলত হচ্ছে যে পুলিশ, বিজিবি বা র্যাব অন্যান্য যারা আছে, এরা যে আমাদের ছাত্রদের উপরে কোনো কারণ ছাড়াই যে হামলা করছে, তাদেরকে যেখান সেখান থেকে তুলে নিয়ে যাচ্ছে, এটা তারা কেন করছে? এটা বন্ধের জন্য আমরা জোরপূর্বক তাদের কাছে দাবি জানাচ্ছি, তারা যাতে এটা না করে, কোনো ছাত্রদের উপরে বিনা কারণে যাতে তারা অ্যাটাক না করে। আমাদের দাবি মূলত এটাই। আমরা আমাদের কর্মসূচি সুষ্ঠুভাবে করতে চাচ্ছি, তারা পারলে আমাদেরকে সহায়তা করবে, অন্যথায় কোনো ছাত্রকে, কোনো সাধারণ জনতাকে তারা যাতে হেনস্থা না করে, তাদের কাছে এটা আমাদের একটা অনুরোধ বা আমরা একটা দাবি বলতে পারি।